বেশিরভাগ বাড়িতে কুমড়ো রান্নার আগে ভালোভাবে তার বীজের অংশ কেটে পরিষ্কার করে ফেলে দেওয়া হয়, অথচ এই সবজির বীজে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। তো চলুন জেনে নেওয়া যাক মধ্যরাতের হেলদি খাবার। কুমড়োর বীজ সবজি থেকে ছাড়িয়ে আলাদা করে প্রথমে ভালোভাবে ধুয়ে নিন। তারপর খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। এবার শুকনো কড়াইতে একটু ভেজে নিতে পারলে ভালো। কাঁচের জারে রেখে দিন ওই কুমড়োর বীজ। এটি হেলদি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। অনেকেই পড়াশোনার কারণে কিংবা কাজের সূত্রে রাত জেগে থাকতে বাধ্য হন। সেক্ষেত্রে মধ্যরাতে খিদে পাওয়া খুবই সাধারণ বিষয়। সেই সময় আপনি সামান্য পরিমাণে কুমড়োর বীজ খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। স্বাদের জন্য সামান্য বিট নুন মিশিয়ে নিতে পারেন। স্যুপের উপর ছড়িয়ে দিন। অনেকেই দিনে একবার অত্যন্ত এক বাটি স্যুপ খেয়ে থাকেন। এই স্যুপের বাটিতে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন অল্প কয়েকটা কুমড়োর বীজ। শুকনো কড়াইয়ে ভেজে রাখা ওই কুমড়োর বীজই দিয়ে দেবেন স্যুপের মধ্যে। এর ফলে স্যুপের স্বাদ যেমন বাড়বে, তেমনি পুষ্টিগুণও বাড়বে। সাধারণ ডালের মধ্যেও অল্প পরিমাণে কুমড়োর বীজ মিশিয়ে খেতে পারেন আপনি, খারাপ লাগবে না খেতে। আপনারা ওটসের মধ্যেও কুমড়োর বীজ মিশিয়ে খেতে পারেন, তবে এই খাবারের সঙ্গে ড্রাই ফ্রুটস মিশিয়ে নিতে হবে, তাহলে কুমড়োর বীজ দেওয়ার পরও তা খেতে সুস্বাদু লাগবে। কিন্তু কুমড়োর বীজে কী কী গুণ রয়েছে? হৃদযন্ত্রের স্বাস্থ্যের খেয়াল রাখে এই বীজ, নিয়ন্ত্রণে রাখে কোলেস্ট্রলের মাত্রা, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কুমড়োর বীজ, কমায় ব্লাড সুগারের মাত্রা, হাড়ের গঠন মজবুত করে এই বীজ, ভালো রাখে চুল এবং ত্বক, নিয়ন্ত্রণে রাখে প্রদাহজনিত সমস্যা। কুমড়োর বীজ খেলে ঘুম ভালো হয়। এছাড়া বাড়ায় শরীরের ইমিউনিটি, রোধ করে ক্যান্সারের আশঙ্কা। এই ছিল আজকের ভিডিও। বাই।